নারীর ক্ষমতায়নের জন্য জাতীয় সংসদে একশো আসনে নির্বাচিত নারী প্রতিনিধি দরকার বলে মন্তব্য করেছেন শ্রম এবং কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. সোমবার রাজধানীর রেডিসন হোটেলে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নারীর ক্ষমতায়ন, দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থান বিষয়ক হরাইজন ফেস্টে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, সংস্কার কমিশনের এমন বিধান প্রণয়নের কথা তিনি নিজেও প্রস্তাব করেন। যদি এই পলিসি লেভেলে নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা না যায়, তাহলে নারীর ক্ষমতায়নের ইস্যুটি শুধু কথার কথাই থেকে যাবে। উপদেষ্টা বলেন, সমাজের সর্বক্ষেত্রে নারীর ক্ষমতায়নের ইস্যুটি কোটার ভিত্তিতে না দেখে সার্বজনীনভাবে দেখতে হবে। বলেন, নারীর প্রতি অবহেলা নয়, নারী সমাজের অর্ধেক জনগোষ্ঠী, সুতরাং তাদের প্রাপ্য মূল্যায়ন দিতে হবে।